এরকম একটা ওকেশন কেন? কারণ আপনারা জানেন যে আন্দোলন সংগ্রাম আমরা পরিচালনা করব, যে লড়াই আমরা লড়ব, তার তো ভিত্তিভূমি দরকার। এবং প্রফেসর ঈশিতা মুখার্জিকে আমি ধন্যবাদ জানাবো, দুটো মনোগ্রাফ এখানে পাবলিশ করেছে। সে বলেছে যে তথ্য, সংখ্যাতত্ত্ব, স্ট্যাটিস্টিক্স কেন্দ্রের সরকার হোক বা রাজ্যের সরকার হোক প্রকাশ করছে না, যেহেতু মিথ্যার জাল বোনা হচ্ছে, সেখানে সত্য প্রকাশিত হচ্ছে না। আর এই জন্যই গবেষণা আরো বেশি দরকার। জ্যোতি বসুর নামে এই জন্যই আপনারা অনেকে জানেন, আমাদের এই দেশেই, এই দক্ষিণ এশিয়ায়, এই এশিয়ায় এশিয়াটিক সোসাইটি গড়ে উঠেছিল। এখন কি অবস্থায় আছে আপনারা সবাই জানেন। আর অসংখ্য গবেষণা কেন্দ্র গড়ে উঠেছে। চৌত্রিশ বছরের বামফ্রন্টের সময় Netaji Subhash Institute for South Asian Studies, আজকে বাংলাদেশে যা ঘটছে, পাকিস্তানে যা ঘটছে, নেপালে যা ঘটছে, শ্রীলঙ্কায় যা ঘটছে, তার জন্যই তো Netaji Subhash Institute of Social Studies, South Asian Studies, দক্ষিণ এশিয়া, জ্যোতি বসুর ভাবনা। যখন মৌলানা আবুল কালাম আজাদ আমাদের দেশের প্রথম শিক্ষামন্ত্রী, তার শতবর্ষ হলো। আমরা বিশাল করে শতবর্ষের অনুষ্ঠান না করে জ্যোতি বসু এবং তৎকালীন গভর্নর প্রফেসর সৈয়দ নুরুল হাসান, তাদের প্রয়াসে ভারত সরকারের উপর চাপ দিয়ে আমরা সবাই মিলে চেষ্টা করলাম, আমরা তখন সাংসদ, এই কলকাতার বুকে যাতে Maulana Abul Kalam Azad Centre for Central Asian Studies, কারণ তৎকালীন সোভিয়েত রাশিয়া যখন ভেঙে গেল, সেখানে সোভিয়েত রাশিয়ার সমাজতান্ত্রিক ব্যবস্থার মধ্যে যে রাজ্যগুলো ছিল, আলাদা রিপাবলিক হলো, তাহলে সেখানকার সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, রাজনৈতিক বিষয়গুলো যাতে চর্চা হয়, তার জন্য এই কলকাতায় Maulana Abul Kalam Azad Centre for Central Asian Studies Institute করা হলো। কিন্তু আমি জানি না তার এখনকার কেন্দ্রীয় এবং রাজ্য সরকার যারা আছেন তারা নিজের নিজের জায়গা থেকে লোক ঢোকানোতে ব্যস্ত। যেভাবে বিশ্ববিদ্যালয়গুলোতে যে গবেষণা হওয়ার কথা, আমাদের মাইগ্রেন্ট লেবারদের সমস্যা, আমাদের গ্রামীণ সমস্যা, আমাদের কৃষির সমস্যা, আমাদের সামাজিক যে নানা রকমের ঘাত প্রতিঘাত হচ্ছে, আমাদের যে বেকারত্বের জ্বালা, আমাদের যে শিক্ষা এবং স্বাস্থ্যের ক্ষেত্রে যে সংকট, আমাদের যে সাফল্য যদি কিছু থাকে, এবং আমাদের যে ব্যর্থতা, তার কারণ খুঁজে আমাদের ভবিষ্যৎটাকে যাতে গড়ে তুলতে হয়, যে বাংলার স্বপ্ন জ্যোতি বসু দেখেছিলেন, যে বাংলাকে তিল তিল করে গড়ে তোলার চেষ্টা করা হয়েছিল, যার আমলে শিক্ষার প্রসার হয়েছিল, যার আমলে যাদের বাপ ঠাকুরদা শিক্ষাঙ্গনে আসেনি, তাদের নাতি নাতনিরা সবাই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে অধ্যাপক শিক্ষক হয়েছে।
তাহলে আজকে দাঁড়িয়ে আমাদের এই গবেষণা যাতে হয়, এখানে ডক্টর জাকির হোসেনের একটা কথা মনে করবো, যখন জামিয়া মিলিয়া বিশ্ববিদ্যালয় উদ্বোধন হচ্ছিল তার প্রয়াসে, তখন ডক্টর জাকির হোসেন বলেছিলেন যে শুধু একটা বড় চকচকে ঝাঁ চকচকে বাড়ি করে নিলেই গবেষণা শিক্ষা ভালো হবে এমন কোনো কথা নেই। আজকে যখন হাসপাতালগুলোর বড় বড় গেট আর রেলওয়ে স্টেশনগুলোকে যখন মল তৈরি করে দেওয়া হচ্ছে, তখন আমাদের এটা মনে রাখতে হবে আসলে রেল ব্যবস্থাটা ভেঙে পড়ছে, আসলে স্বাস্থ্য ব্যবস্থাটা ভেঙে পড়ছে। তাহলে এটা তো হার্ড ইনফ্রাস্ট্রাকচার। আপনাদের সাহায্যে বিমানদা, রবীন্দ্রদেব তাদের ঐকান্তিক প্রতিদিন সচেষ্ট প্রয়াসে গড়ে উঠছে, কিন্তু এই হার্ড ইনফ্রাস্ট্রাকচারের কাছে পাশাপাশি স্টাডিজ অ্যান্ড রিসার্চের জন্য আমাদের সফট ইনফ্রাস্ট্রাকচার দরকার। এই জন্যই আজকের দিনে যখন ব্রিক্স অ্যান্ড মর্টার্সের এই কেন্দ্র তৈরি করা হচ্ছে, সঙ্গে সঙ্গে যাতে আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে কেউ ব্যাঙ্গালোরে আছেন, কেউ দিল্লিতে আছেন, কেউ বিদেশে আছেন, কেউ কলকাতায় আছেন, তারা সহযোগ করে রিসার্চ টিম আমাদের দুটো মনোগ্রাফ।